এই Bangali Meyeর চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আব্বুর কবর জিয়ারত করতে যাচ্ছিলাম আর ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। আর তার সাথে দোয়া চাইছি যাদের বাবা মা বেঁচে আছেন আল্লাহ তাদের সবাইকে হায়াত নসিব করুক, আর যাদের বাবা মা বেঁচে নেই তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসে স্থান দান করুক, আমিন। এই কবরস্থানেই আমার আব্বুর কবর, আর আমার আব্বুর জন্য সবাই দোয়া রাখবেন। একদিন আমাদের সবাইকে এখানে আসতে হবে, আর আল্লাহ আমাদের সবাইকে জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করুক, আমিন। আর এখন আমার আব্বুর কবর জিয়ারত শেষ করলাম। আর এখন ভাইয়ার জন্য পেস্ট্রি নিয়ে বাসার দিকে রওনা দিতে দিতে ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। আর এতক্ষণ যারা ভিডিওটি কষ্ট করে দেখেছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আর তার সাথে বলতে চাই, যাদের বাবা মা বেঁচে নেই এভাবে কবর জিয়ারত করে থাকেন কমেন্ট করে জানাবেন, আর যদি কবর জিয়ারত করে না থাকেন তবে অবশ্যই করার চেষ্টা করবেন। আর আমার নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।